নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখুন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমার সমস্ত ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। সম্পূর্ণ আমার ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর সম্পূর্ণ দেখার কথা কেন বলছি জানেন? আমার এই বেশভূষা যে ভিডিওগুলো তৈরি করে আপনাদের সামনে পোস্ট করেছি, সেগুলো অনেকে দেখে আমাকে তন্ত্র সাধক জ্যোতিষী মনে করছেন, কিন্তু ভুল, এটা সত্য নয়। কেবলমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্যে এই বেশভূষায় এই ভিডিওগুলো তৈরি করেছি। আমার এই দাড়ি রাখতে গরমে বহুত কষ্ট হচ্ছে এবং এই বেশভূষা পরে আপনাদের সামনে যে ভিডিওগুলো তৈরি করেছি, জানি না আপনাদের কতটা মনোরঞ্জন করতে পেরেছি, কিন্তু এটা ঠিক কথাই, আমি অনেকটা সময় আপনাদের সঙ্গে কাটাতে পারছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনারা ভালো থাকুন। আজ এই পর্যন্তই।